গৌরনদীতে হারিসুর রহমানের মোটরসাইকেল মার্কার উঠান বৈঠকে জনতার ঢল। বরিশালের গৌরনদীতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমানের মোটরসাইকেল ও ভাইস চেয়ারম্যান প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন মুন্সির টিউবওয়েল মার্কার সমর্থনে গৌরনদী উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ জুবাইর ইসলাম সান্টু ভূঁইয়ার বাড়িতে গৌরনদী পৌরসভার ৪ ও ৬ নং ওয়ার্ডের জনগণের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেল ৫টায় গৌরনদী উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ জুবাইর ইসলাম সান্টু ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ফরহাদ হোসেন মুন্সি। সভায় গৌরনদী পৌরসভার ৪ ও ৬ নং ওয়ার্ডের সাধারণ ভোটাররা ২৯শে মে নির্বাচনে উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান ও ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ফরহাদ হোসেন মুন্সিকে বিপুল ভোটে বিজয়ী করে এবং সব ধরনের সন্ত্রাস ও সাম্প্রদায়িক অপশক্তির উত্থান সম্মিলিতভাবে রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা অনুযায়ী উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে এবং নির্বাচনী আচরণবিধি মেনে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করতে নেতাকর্মী ও সাধারণ ভোটারদের প্রতি আহ্বান জানান। তিনি আরও বলেন,
বাটপার, সেইটার উইকেট আগেই পড়ে গেছে, প্রার্থী হইতে পারে নাই। এখন ছিল দুইটা, এই দুইটার মধ্যে একটা গত 10 বছর তথাকথিত উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে। কি দায়িত্ব পালন করছে? উপজেলা চেয়ারম্যান হিসেবে জনগণ তাকে চেনে না, আর জনগণ সে চেনে না। যে কারণে প্রার্থীরা যখন মাঠে ময়দানে এলাকা এলাকায় গিয়েছে, জনগণ সমূলে প্রত্যাখ্যান করে দিয়েছে। যে কারণে আজকে সেইটার উইকেট পড়ে গেছে। এখন সবাই মিললা আর একটা উইকেট খাড়া করে রাখছে। ইনশাল্লাহ 29 তারিখে এই উইকেটেরও বিদায় হবেই হবে ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা আওয়ামী লীগ প্রচার ও প্রকাশনা সম্পাদক রেজাউল করিম টিটু, গৌরনদী পৌরসভার ৪ নং ward councillor Mohammad Liton Bepari, Gournadi clinic and diagnostic association এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ হেদায়েতুল্লাহ, পৌর আওয়ামী লীগ নেতা রাশেদুজ্জামান ঝিলাম।
উপজেলা যুবলীগ সহসভাপতি কাজী মোস্তাফিজুর রহমান রনি, গৌরনদী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান দ্বীপ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান মিয়া সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ ও পৌরসভার ৪ ও ৬ নং ওয়ার্ডের সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন। উক্ত উঠান বৈঠক জনতার উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয়েছে। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ও পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। হামিদা মনি, কালেরধারা নিউজ ডেস্ক, গৌরনদী, বরিশাল।